প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশ অর্থাৎ গণতান্ত্রিক অন্তর্বর্তী সরকার যেভাবে বাংলাদেশে দায়িত্ব পালন করছে, দেশের মানুষ ভীষণ খুশি আছে এবং সারা দেশে যে শান্তি বিরাজ করছে, আর গণতন্ত্রের কথা আমরা বলি, গণতান্ত্রিক পরিবেশ বিরাজ করছে, তাতে দেশবাসী অনেক খুশি। তবে এখানে নতুন নতুন কিছু আমরা দেখতে পাচ্ছি, শাহবাগে কোনো আন্দোলন হলেই কিন্তু এখন ওয়াটার থেরাপি দেয়া হয় এবং তারা বলেছেন যে এখন যেহেতু শীতকাল, গরম পানি নাকি নারী পুরুষ সবার উপরে ছিটানো হয়। এটা খুব একটা চমৎকার উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি পুলিশ বাহিনীর। আরেকটি হচ্ছে যে ওই অমর একুশের বই মেলায় যারাই ভিন্ন মতের বই রেখেছেন বা রাখছেন তাদেরকে কান ধরতে বলা হয়েছে। যেমন তসলিমা নাসরিনের বই নাকি কোন প্রকাশক প্রকাশ করেছেন, সেটাও আমরা দেখব। দুটো ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে এবং এটা কিন্তু ঠিক না। আমরা ভিডিওটা একটু দেখি, তারপর আলোচনায় যাই। ভিডিওটা আপনারা সবাই দেখেছেন, তবুও একটু দেখাই আর কি। জি,
ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়, সেই ভয়ের টুটি ধরবো টিপে করবো তারে লয়। মোরা আপনি মরে মরার দেশে আনবো পরাভয়, মোরা ফাঁসির পরে আনবো ফাঁসি।
পানি মেরে ছুঁড়ে ফেলা হচ্ছে। হ্যাঁ, যাক, এটা খুব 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 ভালো লাগছে মানুষের। বিগত কয়েকদিন যাবৎ শাহবাগে যারাই আন্দোলন করতে আসেন তারাই ওয়াটার থেরাপির শিকার হচ্ছেন এবং পানি মেরে তাদেরকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়, পিটানো হয়, হ্যাঁ, চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হয়। এটা খুবই ভালো। আর তবে কারাই আন্দোলন করে, কারা দাবি জানাতে আসে, তারা কি জানে না তাদের দাবি শোনার মতো কোনো মানুষ নেই, তাদের দাবি শোনার জন্য কোনো কর্তৃপক্ষ নেই? কেন তারা সেখানে দাবি জানাবে? তাছাড়া আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, উনি কি বাংলাদেশের শান্তি শৃঙ্খলা নিয়ে শুধু ভাববেন? তা হতে পারে না। উনি তো সারা বিশ্বের সারা বিশ্বের একজন নোবেল লরিয়েটকে আমরা আমাদের প্রধান উপদেষ্টা হিসেবে পেয়েছি। উনি সারা পৃথিবীর মানুষের শান্তির জন্য ভাবছেন। কাজেই আগামীতে যারাই আন্দোলন সংগ্রাম করবেন তারা একটা জিনিস মাথায় রাখবেন, আমরা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন মানুষকে প্রধান উপদেষ্টা বানিয়েছি। কাজেই তিনি শুধু এই গুটি কয়েক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা যারা নতুন নিয়োগ পাবে না তারা আন্দোলন করবে, ওই ম্যাথসের ছেলেমেয়েরা আন্দোলন করবে, ওই অমুক টিচাররা আন্দোলন করবে, মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা আন্দোলন করবে, কলেজের শিক্ষক শিক্ষার্থীরা বলবে আমাদের আমরা বেতন দিতে পারছি না, শিক্ষকরা বলবে আমরা বেতন পাচ্ছি না। এগুলো শোনার জন্য কি প্রধান উপদেষ্টা তার গদিতে বসেছেন? অবশ্যই না। নেক্সট শান্তি পুরস্কার আমাদের দেশে কিভাবে আসতে পারে আমাদের প্রধান উপদেষ্টা সেটি চেষ্টা করছেন। আপনারা সেই চেষ্টায় তাকে সহযোগিতা করুন। তা না করে আপনারা দাবি দাওয়া নানান কিছু উপস্থাপন করে ওনাকে ব্যস্ত রাখতে চাচ্ছেন, এটা হতে পারে না।
উপদেষ্টা মণ্ডলী এবং আমাদের আইন প্রশাসন, পুলিশ প্রশাসন, তারা কেউ সেটা হতে দেবে না। শাহবাগে যারাই দাঁড়াবে তাদেরকে ওয়াটার থেরাপি দেয়া হবে। কেউ কেউ বলছেন যে এই শীতের সময় গরম পানির যদি ছেটানো হয় সেটা কিন্তু ভালো, শরীরের রোগ জীবাণু শরীর থেকে দূর হয়ে যাবে। আবার যখন আমাদের সামার শুরু হবে তখন আবার ঠান্ডা পানি ছিটানো হবে, কাজেই এটা চলমান থাকবে। আর আরেকটা হচ্ছে, বইমেলায় কোনো কোনো নিন্দুক বলছেন যে বইমেলায় কেন একজন প্রকাশককে কান ধরতে বলা হবে। আরে এই জন্যই তো আমাদের দেশ স্বাধীন হয়েছে, এই জন্যই তো চব্বিশের পাঁচই আগস্ট আমরা নতুন স্বাধীনতা পেয়েছি। এবং এখন পাঁচ ছয় জন একসাথ হয়ে যা বলবে আমাদেরকে সেটা শুনতে হবে। কিসের প্রকাশক, কিসের প্রকাশনা? কেন তসলিমা নাসরিনের বই এখন বাংলাদেশে? কানে ধরতে হবে, কানে ধরতে হবে। এই প্রকাশক কেন সাথে সাথে কানে ধরল না, সেটি প্রশ্ন। আমাদের এই কৃতি ভাইয়েরা এখানে বলছেন, যে কথা বলছেন প্রকাশক সেটি শুনতে দেরি করে ফেলেছেন। এখানে বাংলা একাডেমি কর্তৃপক্ষ তাদের কোনো দায়িত্ব নেই, তারা তো আপনাকে স্টল দিয়ে দিয়েছে। এখন বাংলা একাডেমির কাছে আপনারা নিরাপত্তা চাইলেই তো হবে না, আপনার নিরাপত্তা আপনি নিজেই বিধান করুন, নিজেই নিরাপত্তা মেনে চলার চেষ্টা করুন। তাছাড়া যখনই আমাদের এই মব আসবে, ছেলেমেয়েরা আসবে, নতুন জেনারেশন আসবে, gen z রা আসবে, তখনই তারা যা বলবে আপনারা সেটা শুনতে বাধ্য। বাংলা একাডেমি মুক্ত আলোচনা এসব এখন আর চলবে না। বাংলা একাডেমিতে সকল প্রকাশকের, সকল লেখকের বই এখন আর চলবে না। আমরা কয়দিন পর দেখব হুমায়ুন আজাদের বই কে রেখেছেন, আমরা কয়দিন পরে দেখব আরো অমুকের বই কে রেখেছেন, তমুকের বই কে রেখেছেন। সেসব স্টল ভাঙ্গা হবে। সেসব লেখক এবং প্রকাশকদেরকে এখন তো শুধু কান ধরতে বলা হয়েছে, আগামীতে কান ধরে উঠ বস করার জন্য বলা হবে। বইমেলা তুমি এগিয়ে যাও, একুশে ফেব্রুয়ারি এবার আর হবে না, শহীদ দিবস এবার আর হবে না, শহীদ মিনার এবার আর কাউকে যাওয়া লাগবে না। অতীতে আপনারা এই গত চুয়ান্ন বা বাউন্ন সাল থেকে শহীদ মিনার খালি পায়ে গেছেন শীতের মধ্যে, এটি আর যেতে হবে না, অনেক শান্তি পাবেন। এবং আমাদের প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা মণ্ডলীয় ঠান্ডার মধ্যে শহীদ মিনারে ফুল দেবেন, এটি আর হতে দেয়া যাবে না, এটি হতে পারে না। মানুষ কেন এত কষ্ট করবে? সকালবেলায় ঘুম থেকে উঠতে হয়, রাতের বেলায় ফুল জোগাড় করতে হয়, এটা কি কত বছর সম্ভব?
কিভাবে সম্ভব? আর শহীদ মিনারের ব্যাপারে আমাদের আগে আমাদের মৌলানা সাহেবরা বলেছেন যে এখানে যারা পূজা করে এটা পূজা, কাজে এই পূজা আর চলবে না। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাও বিগত চুয়ান্ন বছর বা বাউন্ন সালের পর থেকে কখনো শহীদ মিনারে যাননি, কখনোই তিনি শহীদ মিনার স্মৃতিসৌধ এগুলোতে যাননি। এখন তিনি যেতে বাধ্য হচ্ছেন, এটাও হতে পারে না, এখানে সময় নষ্ট। উনি সাভার স্মৃতিসৌধ পর্যন্ত গিয়েছেন সকালবেলায় উঠে, এটা হতে পারে না। উনি ভোরবেলায় উঠে আবার এই রাতের বেলায় বারোটা এক মিনিটে, ওনার বয়স হয়েছে, ওনার ঘুম যেতে হবে, উনি রেস্ট নিতে হবে, উনি এই শহীদ মিনারের উদ্দেশ্যে আগমন এখন আর চলবে না। যেহেতু এত বছর যাননি, এখন আর যাওয়া লাগবে না, সেটাই আমরা দেখতে পাবো। আর আবারও বলি ভাইরে, আপনারা দাবি দাওয়া এত উপস্থাপন করবেন না, এখন এই আন্দোলন করবেন না। আমরা এখন যাকে পেয়েছি তিনি হচ্ছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন। তিনি শুধু বাংলাদেশের মানুষের ওই চালের দাম বাড়লো কেন, ডালের দাম বাড়লো কেন, পেঁয়াজের দাম বাড়লো কেন, তেলের দাম বাড়লো, তেল নাকি পাওয়া, এগুলো নিয়ে ভাবার, তেল নিয়ে ভাবার সময় ওনার আছে। উনি সারা পৃথিবী ইউক্রেন যুদ্ধ কিভাবে শেষ হবে, গাজা ইসরায়েল যুদ্ধ কিভাবে শেষ হবে, ডোনাল্ড ট্রাম্প কেন গাজা দখল করতে চাচ্ছেন, তারপরে ইলন মাস্ক মঙ্গলে মানুষ পাঠাবেন, ইলন মাস্ককে বাংলাদেশে আনা যায় কিভাবে, ইলন মাস্ক, এগুলো নিয়ে তিনি ভাবছেন। এবং আমাদের আরো বড় বড় চিন্তা ভাবনা আছে সারা পৃথিবীর, আমরা কিভাবে আমেরিকা দখল করতে পারি, অথবা আমাদের প্রধান উপদেষ্টা কিভাবে সারা পৃথিবী শাসন করতে পারেন, সেটা যদি হয় সেটা নিয়ে তিনি ভাবছেন। এবং সেটা হলে বাংলাদেশের মানুষকে সারা পৃথিবীর মানুষ চিনবে। আমরা সেই দিনের প্রত্যাশায় আছি, সেদিন আমরা দেখতে চাই। আবারও বলছি, দাবি দাওয়া নিয়ে শাহবাগে আসবেন না। বইমেলায় যে কোনো বই প্রকাশ অথবা লেখার উদ্ধত্ত সাহস, দুঃসাহস আপনারা আর দেখাবেন না। ধন্যবাদ।